দর্শক শ্রোতা, Bangla Horoscope আপনাদের স্বাগতম। আমি জ্যোতিষী আখতারুজ্জামান। আজকে আলোচনার বিষয় শেখ হাসিনা না শুনে জ্যোতিষীর কথা। আপনারা সকলেই জানেন আমি গণনা ভিত্তিক আলোচনা করি, আপনারা আমার ভিডিও দেখেন। 2022 সালের মাঝামাঝি সময় থেকে আমি শেখ হাসিনার গণনা করছি, তাকে উপদেশ পরামর্শ দিচ্ছি। কিন্তু বেশিরভাগ মানুষই জ্যোতিষের পরামর্শ বা জ্যোতির্বিদ্যার উপর বিশ্বাস আস্থা নাই, তিনি শোনেন না। আমি পরামর্শ দিয়েই যাচ্ছি। 5ই আগস্ট তিনি ভারতে চলে গেছেন। দেশের পরিস্থিতি এমন ছিল, তার বাংলাদেশে থাকা সম্ভব ছিল না। ভারতে যেও তিনি চুপচাপ বসে নাই, একের পর এক ষড়যন্ত্র তিনি করে যাচ্ছেন। ভারতের গণমাধ্যমগুলি অপপ্রচার চালাচ্ছে, ভারত সরকারও হাসিনাকে রেখেছেন, তাকে নানান রকম সুযোগ সুবিধা দিচ্ছেন। বাংলাদেশের অভ্যন্তরীণ অবস্থা খারাপ হোক, বাংলাদেশের মধ্যে একটা বিশৃঙ্খলা ঘটুক, এরকম পরিকল্পনাই তারা করছেন। এর আগে শেখ হাসিনা মাঝে মাঝে ফোন আলাপ আমরা শুনেছি, দেশের পাশেই আছি, টুপ করে ঢুকে পড়ব, ইউনূস এক মাসও দেশ চালাতে পারবেন না। ডিসেম্বর মাসে এসে শুনলাম তিনি 16ই ডিসেম্বর ঢুকে পড়বেন। এরকম অনেক কথাবার্তা ঘটনা আমরা দেখছি, শুনছি। শেখ হাসিনা শেষে যে কর্মসূচিটি দিয়েছিলেন এটি বড় মারাত্মক কর্মসূচি। এর ফলাফল কি হলো দেশবাসী আপনারা সকলেই দেখেছেন। তার উপরে আজকে একটু আলোচনা করব, তারপরে শেখ হাসিনার গ্রহগত অবস্থান আপনাদেরকে বলবো। ফেব্রুয়ারি মাস জুড়েই শেখ হাসিনা আওয়ামী লীগের নেতা কর্মীদেরকে কিছু কর্মসূচি দিয়েছেন। তারা লিফলেট বিতরণ করবেন, হরতাল করবেন, অবরোধ করবেন। এরকমই একটি কর্মসূচি ভারতে বসে হাসিনা দিয়েছেন। ওনার দলের লোকজন কিছু কিছু জায়গায় লিফলেট বিলি করেছেন, পালিয়ে পালিয়ে যাচ্ছেন, পালিয়ে পালিয়ে বেরোচ্ছেন, এইভাবেই চলছিল। এখন গত 5ই ফেব্রুয়ারি ছাত্র জনতা শেখ হাসিনার এই কর্মকাণ্ডে অত্যন্ত রাগান্বিত, বিরক্ত। তিনি দেশে অপশাসন চালিয়েছেন, দেশের হাজার হাজার কোটি টাকা লোপাট হয়ে গেছে। আওয়ামী লীগের মন্ত্রী মিনিস্টাররা যে এতই ভালো কাজ করেছেন যে তারাও কেউ দেশে থাকতে পারেননি।
তাদেরকেও দেশ ছেড়ে পালাতে হয়েছে। তারা এতই ভালো কাজ করেছেন। দেখেন, এ কথাগুলি বললে আমার দর্শকরা বলবেন আমি ইউনূসের দালাল, আবার ইউনূস সাহেবকে ভালো বললে তখন আপনারা বলবেন হাসিনার দালাল। আমি কারোরই দালাল নই। আমি জ্যোতিষী করি, গণনা করি, গণনার ভিত্তিতে ডক্টর মোহাম্মদ ইউনূসের পরিস্থিতি যখন যেমন হয় সেটি বলার চেষ্টা করি, শেখ হাসিনার পরিস্থিতি যখন যেমন হয় সেটি বলার চেষ্টা করি। আমি নির্দলীয় নিরপেক্ষ ব্যক্তি, এটি আপনাদেরকে মনে রাখতে হবে। আর আপনারা ভিডিওগুলি পুরো না দেখার ফলে অনেক সময় ভুলভাল মন্তব্য করেন, প্রশ্ন করেন। আপনারা যে সকল প্রশ্ন আমার কাছে করেন তার উত্তর কিন্তু এই ভিডিওর মধ্যেই আছে। শেখ হাসিনা 6 মাস চলে গেছেন। উনি যেসব ষড়যন্ত্র করছিলেন, যা করছিলেন তাও ঠিক ছিল। দেশে যেমন অবস্থা তেমন দেশ চলছিল, কোথাও কোনো সমস্যা ছিল না। কিন্তু ফেব্রুয়ারির এই কর্মসূচি দিয়ে তিনি বাংলাদেশে একটা সমস্যার সৃষ্টি করলেন। সেই সমস্যাটা বাংলাদেশের চেয়ে শেখ হাসিনাকেই ক্ষতি করল বেশি। এটি যদি তিনি বুঝতে না পেরে থাকেন, অত্যন্ত দুঃখের কথা। শেখ মুজিবুর রহমানের 32 নম্বর বাড়ি, স্মৃতি বিজড়িত বাড়ি, এটি ছাত্র জনতারা ভেঙে ফেলেছেন। এখন শেখ মুজিবের নামে যে প্রতিষ্ঠান আছে, এমনকি শেখ রাসেল গ্যাস্ট্রোলিভার হসপিটাল, সেটিরও নাম পরিবর্তন করা হবে। নাম পরিবর্তনের সংস্কৃতিটি আওয়ামী লীগ বা শেখ হাসিনাই বাংলাদেশে চালু করেছিলেন। ঠিক এখন সেই সংস্কৃতি ডক্টর ইউনূস সাহেবও করছেন। শেখ হাসিনা, হয়তো আপনার মনে আছে, খালেদা জিয়ার বাড়ি আপনি ভেঙে দিয়েছিলেন। খালেদা জিয়ার বাড়ি যখন ভাঙা হয় আপনি আনন্দিত হয়েছিলেন। আজকে দেখেন সেই বাংলাদেশে আপনার বাড়ি, আপনার পিতার বাড়ি সব কিছু ধূলিসাৎ হয়ে গেল, ভেঙে চুরমার হয়ে গেল। আমি বারবার করে বলি, কর্মের ফল প্রত্যেক মানুষকেই ভোগ করতে হবে। ভালো কর্ম করবেন, ভালো থাকবেন, ভালো ফল পাবেন। মন্দ কর্মের ফল আমি এ পর্যন্ত কখনো শুভ হতে দেখিনি। পজিটিভ চিন্তা করুন, ভালো চিন্তা করুন। আপনি যদি বিগত 6 মাসে না বুঝতে পেরে থাকেন আপনার প্রতি মানুষের কত ঘৃণা, কত বিদ্বেষ, তাহলে আমাদের খুব দুর্ভাগ্য বলতে হবে।
আপনার মন্ত্রী মিনিস্টাররা এমন কাজকর্ম করেছেন যে তারা দেশে থাকতে পারলেন না। তারা জানতেন একটা সময় এই পরিস্থিতি হবে, সুতরাং তারা আগেই বিদেশে তাদের ঘর বাড়ি থাকার ব্যবস্থা করেই রেখেছিলেন। যা হোক, দেশের বহুত টাকা সম্পদ লুটপাট হয়ে গেছে, লোপাট হয়ে গেছে। এখন আপনি ফেব্রুয়ারি মাসে যে প্রোগ্রাম দিলেন, আপনার কি অর্জন হলো, আপনি কি পেলেন? আপনি আরেকটি জিনিস চিন্তা করেছিলেন, 20শে জানুয়ারি ট্রাম্প সাহেব বসবেন, ট্রাম্প সাহেব বসলে আওয়ামী লীগ বা আপনার কিছু হবে। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও খুব আশা করেছিলেন ট্রাম্প সাহেব তার খুব ঘনিষ্ঠ বন্ধু, ট্রাম্প সাহেব তাকে খুব কিছু একটা করে দেবেন, এই আনন্দেই মোদী সাহেব ছিলেন। সংক্ষেপে একটু না বললেই না, না বলে থাকতে পারছি না, ট্রাম্প সাহেব সারা বিশ্বের কাছে মোদীকে কতটা ছোট করেছেন তা কারো জানতে বাকি নাই। আমেরিকাতে ভারতের যে সমস্ত লোক অবৈধভাবে ছিল তাদেরকে একটি কার্গো প্লেনে করে হাতে পায়ে কড়া দিয়ে ভারতে পাঠানো হয়েছে। এই নাকি মোদী সাহেবের বন্ধু ট্রাম্প। যাক, এটি আমার আজকের আলোচনার বিষয় নয়, আমার আরেকটি ভিডিওতে আপনারা এগুলি দেখে নেবেন। ভারতের কি দশা হবে, ডিসেম্বর পর্যন্ত মোদী সাহেবের ক্ষমতায় থাকবেন কি থাকবেন না, সে বিষয়ে আমার আরেকটি ভিডিও সামনে আপনারা দেখতে পাবেন। শেখ হাসিনা যে ভুলগুলি করেছিলেন সেগুলি তার উপর আজকে ঘুরে আসছে। আমি যা করেছেন সব ভুলে গেলাম। আমি আবারও আপনাকে অনুরোধ করব, প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে অনুরোধ করব, আর ষড়যন্ত্রের দিকে যাবেন না। ষড়যন্ত্র করে আপনি কোনো সুফল পাবেন না। 26-এর নির্বাচনে আওয়ামী লীগ কীভাবে প্রতিদ্বন্দ্বিতা করবে, কীভাবে অংশগ্রহণ নেবে, সেগুলোর দিকে ফোকাস করুন, পজিটিভ চিন্তা করুন। আপনি ষড়যন্ত্র করে বাংলাদেশে আর ফিরতে পারবেন না, এটি আপনার গ্রহগত অবস্থান থেকেই বলছি। এবারে আপনাকে সংক্ষেপে আমার দর্শকদের শেখ হাসিনার গ্রহগত অবস্থান একটু আলোচনা করব। তার চতুর্থ ঘরে রবি বুধ রয়েছে বর্তমানে। 11ই ফেব্রুয়ারি বুধ পঞ্চম ঘরে আসবেন, 12ই ফেব্রুয়ারি রবি পঞ্চম ঘরে আসবেন। রবি বুধ দুইজনই পঞ্চম ঘরে থাকবেন। শনি বর্তমানে পঞ্চম ঘরে আছেন। অষ্টম ঘরে বৃহস্পতি মার্গী ছিলেন, মার্গী হচ্ছেন।
নবম ঘরে মঙ্গল, 12 ঘরে কেতু। এই হলো আমাদের গ্রহগত অবস্থান। সময় খুব ভালো বলবো না, খুব খারাপও না। গ্রহগত অবস্থান, শেখ হাসিনা যদি ভুল সিদ্ধান্ত নেন ফলাফল ভুল হবে, খারাপ হবে। আমার আজকের ভিডিও এই পর্যন্তই। আগামী ভিডিও দেখার অনুরোধ রইল। আপনাদের সকলকে ধন্যবাদ।